বললেন, এই বেটি ছেলে, তুমি তো একটা দাসী মেয়ে ছেলে, তোমার মাথা ঢাকা আছে কেন? জলদি মাথার কাপড় নামাও, মাথা থেকে কাপড়টাকে নিচে ঘাড় পর্যন্ত করে দাও। কেন? দাসী বেটি ছেলেরা মাথা ঢাকতে পাবে না, স্বাধীন বেটি ছেলেরা মাথা খুলতে পাবে না। স্বাধীন মেয়ে ছেলের মাথা ঢাকা থাকবে আর দাসী বেটি ছেলের মাথা খোলা থাকবে। তুমি যদি মাথাটাকে ঢেকে রাখো তাহলে দাসীতে আর স্বাধীন বেটি ছেলেতে কি তফাৎ রইল? তুমি তো ওদের মতো বড়লোক ঘরের মেয়ে হয়ে গেলে, কিন্তু আল্লাহ তোমাকে বাঁদি বানিয়েছে, বাঁদির মতো হয়ে থাকো, মাথাটাকে ঢাকতে পাবে না, মাথার কাপড় নিচে নামাও। আল্লাহর আইন, আপনি কেন থতমত করছেন? আল্লাহ আইন দিয়েছেন যে তোমাকে ছাড় দেওয়া হয়েছে। কেন? আরে এক মাস তুমি বালুয়াঘাটে আছো, আগামী মাসে তোমাকে ডিসেম্বর মাসে যদি শামসি হাটে তোমার মালিক নামিয়ে দেয়, আমি আমার বান্দিকে বিক্রি করে দেব, তাহলে আমি শামসির লোক তাকে কিনে নিতে পারি। অতএব বান্দিকে কেনা বেচা করা যেত, অথচ সে মেয়ে ছেলে। তো বান্দি যদি মাথা ঢেকে থাকবে, মুখটাকে যদি এমনি করে লুকিয়ে রাখবে, তাহলে গ্রাহকেরা দেখবে কেমন করে, চিনবে কেমন করে, এর বয়স কত, এর শেকেল কেমন, এর সুরাত কেমন, এটা জানতে পারবে না। তাছাড়া কাজের মেয়ে, ওরা সবসময় কাজে ব্যস্ত থাকতে হবে, মাথা যদি ঢেকে রাখো তো তোমার কাজে অসুবিধা হবে। এই জন্য আল্লাহর শরিয়ত বান্দিদেরকে বলেছে তোমাদের মাথা ঢেকে রাখা চলবে না, তোমরা মাথা যদি খোলা রেখে দাও তাহলে এটা গুনাহ হবে না, তোমাদের জন্য বিধান হলো এটাই। ফানকারাত, মেয়ে ছেলেটি বলছে মাথা থেকে আমি কাপড় নামাবো না, মাথা থেকে আমি কাপড় সরাবো না। হযরত উমর কি করলেন, তার হাতে বেত ছিল একখানা, তরবারিতে যা না কাজ করে হযরত উমরের বেতে তাই কাজ করে। সপা সব দু তিন বেত মেয়ে ছেলেটির উপরে চালিয়ে দিলেন। দেওয়ার পরে বলছেন, এই মেয়ে ছেলে বেশি মার খেও না এর চাইতে, নাহলে উমারের কোড়াটা কিন্তু অতি লম্বা, মারতে মারতে তোমার গুদড়ি লাট করে দেবে উমার। অতএব তোমাকে বলছি মাথা থেকে কাপড় নামাও, ঘাড় পর্যন্ত কাপড় দিয়ে রাখো। তখন মেয়ে ছেলেটি কি করবে, আল্লাহর বিধানের সামনে নতি স্বীকার করে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলার ভয়ে মাথা থেকে কাপড়টাকে নিচে নামিয়ে দিল। আর দেওয়ার পরে খালি মাথায় কথা বলে সেখান থেকে মালিকের বাড়ি গেল। বুঝতে পারছেন এর মর্যাদা স্বাধীন বেটি ছেলের তুলনায় কম। তো আল্লাহ তাআলা বাকে দিনের মশলাতে ছাড় দিয়েছেন কম। আর ওর যেমন মর্যাদা, তেমনি রব্বুল আলামিন বলছেন তোর বিধানও বড্ড কড়া, তুই যদি কোনো জায়গাতে ভুল করিস তো তাহলে যারা হাই কোয়ালিটির হবে তারাকে ডবল সাজা দেওয়া হবে, আর যারা মিডল কোয়ালিটির হবে তারাকে যেটা নর্মাল সাজা এটাই দেওয়া হবে। অতএব যদি বিশনপুরের কোনো নারী ব্যভিচারে লিপ্ত হয় তো একশো কোড়া, আর নবীর বাড়ি বাড়ি লাওয়াল আয়াজুবিল্লাহ কেউ যদি এতে জড়িয়ে যায় তাহলে একশোতে একশোতে হবে না, তখন ওর শাস্তি হয়ে যাবে ডবল ডবল। এ কথাটা মাথায় রাখলেন। কিসের জন্য এমনটা হয়? তো বলছে শাস্তির বিধানে এটা হয় সম্মানের দিকটাকে লক্ষ্য করে। আজগা লাগছে কথা শুনতে, বুড়াতে গেলে আমি আর সোজা কথা কোথায় পাবো? যেটা আপনার মগজে যায়নি সেটাই বলবো, মানো তো মানো, না হয় পা দিয়ে সানো। আমি আবার আর একটা কথা বলছি, সম্মান কাকে বলে, স্তর কাকে বলে, মর্যাদার, তা আপনি বুঝুন। রাসূল বলছেন লা তুকামুল হুদুদু ফিল মাসাজিদে, মসজিদে যদি বিচারে বসো কারো বেটাকে বেটার কেন্দ্র করে কিংবা কারো মেয়েকে কেন্দ্র করে দশজন বারো জন বিশ জন তিরিশ জন মুসলমান বসে মাজা ঘষা মাজা ঘষা করতে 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 রায় দেওয়া হয়ে গেল কি, জমশেদের বেটাকে পঁচিশ জুতা মারতে হবে আর ওর অমুকের মেয়েকে পঁচিশ জুতা মারতে হবে, না হলে এরা ঠিক হবে না। এই যে শাস্তির বিধানটা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, হে মোড়লের দলেরা, তোমরা আল্লাহর ঘরের ভেতরে বসে বসে বিচারটা করো বটে, বিচার রায় দান করো বটে, কিন্তু ওই শাস্তিটাকে লাগু করতে গেলে আল্লাহর ঘরের ভেতরে লাগু করতে হবে না। আল্লাহর ঘরের ভেতরে কাউকে জুতা স্যান্ডেল লাঠি কোড়া মারা যাবে না, ওকে আল্লাহর ঘর মসজিদ থেকে বের করে ফাঁকা জায়গায় নিয়ে যেয়ে তাকে মারতে হবে। কেন যে আল্লাহর ঘর হলো বড্ড সম্মানের জায়গা, ইজ্জতের জায়গা। তো ইজ্জতের জায়গার ইজ্জত করো, এরকম নোংরা কাজ আল্লাহর ঘরের ভেতরে করা চলবে না, কাউকে মারা পিটা করা চলবে না, বাইরে যাও, যাওয়ার পরে তাকে মারো। একটা শিক্ষা হলো, হ্যাঁ জি না জি, একটা শিক্ষা হলো মসজিদে মারা যাবে না। তুমি করবা উল্টা, আমার জাত করবে উল্টা। হাদিসে আছে মসজিদের ভেতরে তোমরা বিবাহ মজলিস কায়েম করো। আরে সহি কথা, মজলিসের বিবাহের মজলিসটাকে তোমরা মসজিদে কায়েম করো। কেন? বিবাহটা হলো নবীজির সুন্নাত। আল্লাহর কোরআন থেকে চারবার পাঁচবার ছবার করে এইরকম আয়াত বেরিয়ে আসছে, তোমরা বিয়ে করো। বিয়ে করতে গেলে তোমাদের ইজ্জতের দাম থাকবে। বিয়ে যদি করো তা আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবেন। বিয়ে করতে গেলে তোমার চোখটা নিচু দিকে হবে। নানান কথা আল্লাহ তাআলা বলেছেন। অতএব বিয়ের মতো কাজটা হলো পাক সম্মানী কাজ। সেই কাজটাকে রব্বুল আলামিনের নবী বলছেন মসজিদের ভেতরে করো তো তোমার বরকত বেশি হবে। আমরা আজকাল জমানার লোক কেউ মসজিদে বসাই না।
বসাও না তো ভালো করছো, বসাও না তো ভালো করছো। কেন? দেড়শোটা বরযাত্রী যাবে কোন লাজে? তোমাকে আল্লাহ তাআলা মুসলমান করেছে না মুসলমান করেছে? যদি মুসলমান হও তো দেড়শো নিয়ে যাও, আর যদি মুসলমান হও তো চার পাঁচটা যাও। আর চার পাঁচটা লোক যাও কোনগুলো, যেটি নমাজি সেইটি। আর যদি বরযাত্রী এমন হয় ওখানে পৌঁছে গেল, তারপরে ছুঁচকার মতন কানটা কান্ডা ঘুরে বেড়াচ্ছে, বিড়ি টানছে, সিগারেট টানছে, কার গাছে ঢিল ছুটছে, কার পুকুরে ইয়ে করছে, এই করছে, আড্ডাবাজি করছে, তাফালিং করছে, খাওয়ার টাইমে খেতে বসে ভাত দাও না জি, আর আঁটবে না তবু এতটি ভাত নিচ্ছে, আরে মাংস দাও না জি, এতটি করে মাংস নিচ্ছে, খাই না, সবকে ছেড়ে দিয়ে উঠে চলে আসছে। এটা কি বলছি, it is my style. এরকম হারামি লোক যারা, তারা আল্লাহর মসজিদে কি জন্য যাবে বিয়ে নিয়ে? না এতটি যাওয়ার অনুমতি আছে, আর না এইরকম করে আল্লাহর ঘরের বেহুরমতি করার অনুমতি আছে। সেই জন্য মসজিদে যেটা সুন্নাত তারিকা, যে বিবাহ বসাও তো মসজিদে, ইজাব কবুল করাও তো মসজিদে, যদি সুন্নাতি তারিকায় আসেন তো আলহামদুলিল্লাহ, আর যদি সুন্নাতকে সামাল দেওয়ার ক্ষমতা না থাকে তো তোমাদের জন্য ওই প্যান্ডেলই ঠিক আছে, ওইখানে হুড়াহুকুতা হুড়াগুতা করোগা। একটা মশলা হলো। আর একটা মশলা শুনুন, ওয়ালা তুকাদুল ওয়ালেদু বিল ওয়ালাদে, কোনো বাপ যদি তার বেটাকে মার্ডার করে দেয়, আল্লাহ না করে যদি কোনো বাপ তার নিজের ছেলেকে মার্ডার করে দেয়, তো আল্লাহর শরীয়ত বলছে ওর জানের বদলে বাপের জান নিয়ে নিতে হবে, যে যাকে মারবে তার বদলে তার জান নিয়ে নিতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলে দিয়েছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কেসাস আমি লিখে দিয়েছি, জানের বদলে জান তোমরা নিয়ে নিতে পারো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, কোনো বাপ যদি বেটাকে কতল করে দেয় তো বেটার বদলে তার বাপকে হরগিজ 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 তাকে কতল করা যাবে না। সবটি লোক তাকাইছে বলছে, ও কত চিয়াট হলো যে ও বেটাকে মেরে ফেলে দিলে তো ওর বদলে ওকে ওর বাপকে মেরে ফেলা যাবে না কেন? হ্যাঁ রে খ্যাপা, তোর বাপ চ্যাট, তোর বাপ ছিল বলেই তোর মতো একটা বেটা পয়দা হয়েছে, ওই তোর বাপ ছিল বলে আর তোর দুটা ভাই পয়দা হয়েছে, ওই বাপ ছিল বলেই তার দুটা বোন পয়দা হয়েছে। আর তুই যদি একটা চলে যাস তাহলে আরও একটা এইরকম বেটা দুনিয়াতে আসতে পারে এই বাপ যদি বেঁচে থাকে। আর তুমি যদি বাপকে বেটার বদলে মেরে দাও তাহলে পথটা বন্ধ হয়ে যাবে। বাপ যেন তেন জিনিস নয়। তার জন্য রব্বুল আলামিনের নবী বলছেন, বেটাকে যদি বাপ মার্ডার করে দেয় তো তার বদলে বাপকে জীবনে হত্যা করা যাবে না, বরং কি করতে হবে, বাপ একশোটা উট কিনে ওই বেটাটার নামে ফিদিয়া দিয়ে দেবে, জরিমানা দিয়ে দিবে, তাহলে খালাস হয়ে যাবে।
উল্টান, এবার উল্টিয়ে দেন ব্যাপারটাকে। কেমন? যদি কোনো বেটা তার বাপকে কতল করে দেয়, যদি কোনো বেটা তার নিজের আব্বাকে হত্যা করে দেয়, তাহলে কি হবে? তো তার বদলে এবার জানের বদলে জান নেওয়া যাবে। কেন যে বাপের সম্মান যেটা, ছেলের সম্মান সেটা নয়। অতএব বাপকে যদি কেউ মেরে দেয় তো তার বদলে ছেলেকে মেরে দিতে হবে, এবং ওই ছেলেটা তার বাপের মালে এক কাঠা জমি পাবে না, একটাও ব্যাংকের টাকা ভাগ পাবে না, তাকে সমূলে বঞ্চিত করে দিতে হবে, কোনো কানাকড়ি পাবে না। কিসের শরীয়ত হলো চিনতে পারলেন? প্রসঙ্গত আলোচনায় চলে এলো কি, যে যারা যত বেশি ইমানি ভোল্টেজে ভরপুর আছে তাদের ব্যাপারে যদি ভুল ভ্রান্তি কড়াক্রান্তি হয়ে যায় তো আল্লাহর শাস্তির বিধান কিন্তু সেই রকম ডবল আছে, অথবা বেশি তেজ আছে, অথবা বেশি কড়া আছে। তেমনি যদি পরীক্ষা করার ইচ্ছা থাকে আল্লাহ তালার, বা করেন আল্লাহ রব্বুল আলামিন, তো পরীক্ষা করতে গেলে নাবিদেরকে যেভাবে আল্লাহ তাআলা আজমাইশ করেন কঠিন পরীক্ষা নিয়ে, অত কঠিন পরীক্ষা বিশনপুরের বালুয়াঘাটের কোনো একটা মুমিনকে নেবেন না। কেন যে ইয়ার ইমান আর একজন নবীর ইমানে আসমান জমিনের বাটা আছে। সুতরাং ইমানের কোয়ালিটি দেখতে গিয়ে আল্লাহ তাআলা আম্বিয়াদেরকে যত কড়া পরীক্ষায় ফেলবেন, অত কড়া পরীক্ষাতে আমার মতো মৌলবীকে আল্লাহ তাআলা ফেলবেন না। হাদিস কি বলছে? আল আম্বিয়া ও আসাদ্দহুম ইবতিলাআন, আম্বিয়ারা যত কড়া পরীক্ষা দিতে পারে সাধারণ মানুষ দিতে পারবে না। এবং আল্লাহর নবীর সাহাবীরা যত কড়া পরীক্ষা দিতে পেরেছে আমাদের মতো মানুষগুলো তা পারবে না। কেন যে আল্লাহর রসুলের কড়া ইমানের মোকাবিলায় ভোল্টেজের দিক দিয়ে সব চাইতে কড়া ইমান কাদের? তো সাহাবায়ে কেরামদের। তার জন্য যত কড়া পরীক্ষা নবীদের হয়েছে, আর তারপরে যত কড়া পরীক্ষা সাহাবীদের হয়েছে, তারপরে যদি পরীক্ষা হয় তো আমার হয়, আপনার হয়, সারা দুনিয়ার মানুষের হয়। পারবেন? এই দেশের মানুষেরা অত কড়া কড়া পরীক্ষা দিতে পারবে? একটা আজমাইশের কথা আপনাকে বলছি। আম্মার বলে একজন সাহাবী, ওর বাপের নাম ইয়াসির আর ওর মার নাম সুমাইয়া। তিনটাই মা ছা বেটা গরিব ফকির নিঃস্ব, তেমন কোনো জমি জিরাত আয় বয় বাগান বাড়ি কিছু ছিল না, এই সামান্য একটা ঘর ছিল ছোটোখাটো। ইমান আনার কারণে আবু লাহাবের মতো শয়তান দিনের বেলায় আম্মার বিন ইয়াসিরের ইয়াসিরের বাড়িটাতে ঝাঁপ টাটি লাগিয়ে দিল। আর দেওয়ার পরে বলল, খবরদার, এটা আমার বাড়ি, আজকে থেকে বলবি না, তোর বাড়ি আমরা দখল করে নিয়েছি, তোর বাড়ি ভেস্ট হয়ে গেছে, আজ থেকে এটা আমাদের বাড়ি, এখানে তোদেরকে থাকতে দেওয়া হবে না। তাহলে দিন দুপুরে একটা পরিবারের কাছ থেকে বাড়ি ঘরকে সবকে কেড়ে নিল। তারপরে সুমাইয়াকে আবু লাহাবের মতো লোক তার সরম গাহে বল্লম ভরে দিয়ে দিন দুপুরে মেরে মার্ডার করে দিল। আবু জাহালের মতো লোক, কত বড় অন্যায় কাজ তারা করেছে। আর তার স্বামী ইয়াসিরকে মেরে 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 রুটিন করে করে রোজ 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 মেরে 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 শেষ পর্যন্ত বেচারি মরণমুখী হয়ে গেল, দুনিয়া ছেড়ে ও চলে গেল। শুধু বাঁচল কে তো বেটাটা। তো এত জুলুম সহ্য করতে মানুষ কত পারবে? যেদিন ওর বাপ বেঁচে ছিল আর চোখ দিয়ে পানি ঝরছে আর পিটন চলছে, এমন সময় ওই জায়গা দিয়ে রসুল গত হচ্ছিলেন। তো রসুলের দিকে এমনি করে চোখ তুলে দেখে তখন বলছে, আল্লাহ রসুল, আপনাকে মেনেছি তাই আমাদের উপরে এই নির্যাতন চলতে আছে, স্বামী স্ত্রী বেটা পালা ক্রমে আমরা মার খেতে আছি, পিটন খেতে আছি, চলতে আছে রোলার, চলতে আছে রোলার, কতদিন এটা সহ্য করতে পারবো? আর মনে হচ্ছে সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার দিকে আঙুল তুলে ইশারা করে বলছেন, সাবরান আলা ইয়াসির মাওয়েদুকুমুল জান্নাত। রে ইয়াসিরের পরিবার, তোমরা একটু সবুর করে নাও, একটু ধৈর্য ধরে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন মাওয়েদুকুমুল জান্নাত, তোমার চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় তো যেমনি তোমার চোখ বন্ধ হবে আল্লাহর জান্নাতে তুমি সাথে সাথে চলে যাবে। আল্লাহর জান্নাত তোমাদের তিনজনের জন্য সাজানো আছে, গোজানো আছে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছেন আল্লাহ তাআলা। তোমাদের মরার পরে পরেই রব্বুল আলামিন সেই জায়গা তোমাদের দান করবেন। সবুর এলো, কিন্তু সবুর আসতে গেলে মা আর বাবা চলে গেছে, আর এদিকে আম্মারকে পিটতেই আছে, পিটতেই আছে। তো কতদিন পেটনটা খায় একটা মানুষ, একটা তো জুয়ান ছেলে। শেষে একদিন এই মুশরিকদের কাছে আর্জি জানিয়ে বলছে, তোমরা কতদিন মারবা এরকম করে আমাকে? যে যতদিন তুই মুহাম্মাদের সাথে দুশ্মনী না করবি, যতদিন তুই আমাদের খোদা লাত এবং উজ্জাকে ভালো না বলবি, ততদিন পিটন চালাতেই থাকবো, চালাতেই থাকবো। আমরা যদি বলি এখন বল মুহাম্মদ ভালো মানুষ নয়, মুহাম্মদ হলো আমাদের ভেতরে বিভেদ সৃষ্টিকারী, মুহাম্মদ হলো ফিতনা সৃষ্টিকারী, বল আমাদের সামনে, যদি বলিস তাহলে তোকে আর মার দেওয়া হবে না। কি করবে, সহ্য করতে না পেরে, কষ্টকে থামতে না পেরে সেদিন আম্মারের মুখ দিয়ে বেরিয়ে গেল, মুহাম্মদ ভালো মানুষ নয়, মুহাম্মদ ফিতনা সৃষ্টিকারী, মুহাম্মদ আমাদের ভেতরে ফিতনা করে দিয়েছে। এই কথাটা তার মুখ দিয়ে বেরিয়ে গেল। তারপরে তারা বলতে বলল, মুহাম্মাদের আল্লাহর চাইতে আমাদের আল্লাহ লাত আর আমাদের আল্লাহ উজ্জা, এরাই হলো বেশি ভালো, এরাই বেশি সম্মানের, এদেরকে পূজা করা দরকার, এদেরকে ইবাদত করা দরকার। বল মুখ দিয়ে তাহলে ছেড়ে দেওয়া যাবে। ঠেলাই পড়ে কি করলো, আম্মার বলে দিল লাত এবং উজ্জা এরা দুটাই মাবুদ হলো খুবই ভালো, এদের সামনে মাথা নত করা দরকার আর এদের ইজ্জত করা দরকার, সম্মান করা দরকার। তাহলে রাসূলকে মন্দ বলাও হলো আর লাত আর উজ্জাকে প্রশংসা করাও হয়ে গেল। তাহলে ঈমান আর কোনটা থাকলো? আহারে, পরিস্থিতিটা কত ঘোরালো হলো, কত জটিল হলো যে এই কথাগুলো বলে দিয়েছে, তখন ওকে ছেড়ে দিয়েছে আর মারেনি, আর মার থেকে বেঁচে গেছে, কিন্তু ওর মনের ভেতরে আগুন জ্বলতে শুরু করেছে, ঝড় বইতে শুরু করেছে। বিধ্বস্ত অবস্থায় এবুড়ো খেবুড়ো চুল, শুকা শুকা মুখ নিয়ে তৎক্ষণাৎ হেঁটে চলে এসেছে আল্লাহ পাকের নবীর দরবারে। তা রাসূলের দরবারে যখন এসেছে তখন রাসূল আর উস্কো খুস্কো চুল আর এবড়ো খেবড়ো তার চেহারা দেখে সোজা সোজা আরবিতে নবীজি জিজ্ঞেস করে বলছেন, মা ওয়ারা আকা ইয়া আম্মারো, কি ব্যাপার আম্মার, তোমার পিছনের ঘটনা কি বলতো, কি হয়েছে তোমার? আম্মার উত্তর দিয়ে বলছেন, শাররুন ইয়া রাসূলুল্লাহ, আমার পিছনে যে ঘটনা ঘটেছে ভালো নয়, একেবারে মন্দ। রসুল বলছে, না, ভালো ঘটনা ঘটেনি, মন্দ ঘটে গেছে, কি হয়েছে তোমার? তো বলছে, তোরেক তো হাত্তা নীল তো মিনকা, আমাকে মার থেকে রেহাই দেওয়া হয়েছে তবেই, যখন আপনাকে আমি গালমন্দ করেছি তবেই, আর আমাকে ওরা রেহাই দিয়েছে তখনই যখনই আমি লাত আর উজ্জার তারিফ করেছি আর আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমি গুজব করেছি, তখনই ওরা আমাকে ছেড়েছে। তাহলে আমার ঈমান কোথায়? কত বড় আজমাইশে পড়েছে লোকটা গো, ইশাল্লাহু আকবার। রসুল তখন বলছেন, ঠিক আছে, তুমি আমাকে গালমন্দ করেছো আর আসমানের মালিককেও খারাপ ভেবেছো আর লাত আর উজ্জাকে তুমি প্রশংসা করেছো, তো করে তো দিয়েছো। এবার আমার দ্বিতীয় জিজ্ঞাসা তোমাকে, জিজ্ঞাসাটা হলো এই, মাজা তাজে দফি কালবেকা, মুখে যা বলেছো বলেছো, তোমার অন্তরের কথাটা বলো তো, তোমার অন্তর কি নবী মুহাম্মদকে গালি দিতে বলছে? বলছেন না আল্লাহ পাকের রসুল। তোমার অন্তর কি আল্লাহ রাব্বুল আলামিনকে মন্দ বলতে বলছে? যে জি না আল্লাহ পাকের রসুল। তোমার অন্তর কি লাত এবং উজ্জাকে ভালোবাসতে চাইছে? বলছে জি না আল্লাহ পাকের রসুল।
আমার অন্তরের ভেতরে কিন্তু ঈমান মজবুত হয়ে আছে, আমি সহ্য করতে পারিনি জ্বালা এবং যন্ত্রণা, বিপদে পড়ে জান বাঁচাতে আমি এই কথাগুলো বলেছি, নইলে ওরা আমার উপরে স্টিম রোলার চালাতেই থাকতো, মারতেই থাকতো, চামড়া তুলতেই থাকতো। আমি থামতে না পেরে বলেছি আল্লাহ রাসূল। তখন আল্লাহ পাক নাই বলছেন ও কালবহু মুতমাইন্নুন বিল ঈমান। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে, তোমার বাহিরে যা কিছু হচ্ছে হোক না কেন, তোমার অন্তরটা যদি ঈমানে ভরপুর হয়ে থাকে, তোমার মনের ভিতরটা যদি শান্তিতে থাকে যে আমি ইমানের উপরে আছি, তাহলে বাইরের কথাগুলো তোমার ইমানে কোনো ইফেক্ট করবে না। অতএব ইন আদু আলাইকা ফাউদ, এরপরেও যদি তোমাকে বলে মোহাম্মদকে গালি দাও, তুমি গালি দিয়ে জান বাঁচিয়ে নেবে। এরপরেও যদি তারা বলে লাত আর উজ্জাকে প্রশংসা করো আর আল্লাহকে মন্দ বলো, তো তুমি তাই করবে, আর করে করে তোমার জানটাকে তুমি বাঁচিয়ে নেবে। কেন যে তোমাকে জান বাঁচাতেই হবে এবং তোমার ভিতরের ইমানটা বলিষ্ঠ আছে, কাজে তোমাকে ছাড় দেওয়া হলো, কোনো রকম পরীক্ষা থেকে বেঁচে যাও। আপনি কয়দিন মার খেতে পারবেন? আমি কয়দিন মার খেতে পারবো? মুসলমান, এই সাধারণ মুসলমান আল্লাহর পরীক্ষায় পাশ করতে পারবে যদি আল্লাহ ঠিকঠাক করে পরীক্ষা নিতে যাই? অত কড়া ইমান আছে কি? আমি নাম নিব না জায়গার, তাহলে আমি যে এলাকাতে বাস করি এই এলাকারই কথা বলছি। আজ তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে কোনো এক লোকের বাড়িতে চার বেটির পরে একটা বেটা পয়দা হয়েছিল। তো সেই বেটাটা যখন চার থেকে সাড়ে চার বছরের হলো, তখন হঠাৎ করে ওই ছেলেটা মরে গেল। যখন মরে গেল, মাটি টাটি দিল, দেওয়ার পর দিন থেকে লোকটা নমাজ ছেড়ে দিল। ওকে কে বলছে যে নমাজে যাবে না? তো সোজা সোজা বাংলাতে বলছে, কানাকে ডেকে কি হবে? বুঝতে পারছেন যে কথা যে, হ্যাঁ, কানাকে ডেকে কি হবে? তার মানে কি? আসমানের মালিক হলো কানা। বল আয়াজুবিল্লাহ, কানাকে ডেকে কি হবে? আমি কানাকে ডাকা ছেড়ে দিয়েছি। কবে থেকে? তো যেদিন বেটাকে মাটি দিয়েছি তবে থেকে। আজ কয়দিন হলো? তো বলছে পনেরো দিন হয়ে গেল। পনেরো দিন থেকে আমি কানাকে আর ডাকি না। লোকেরা বলছে আস্তাগফিরুল্লাহ, আসমানের মালিককে তুমি কানা বলছো, তো তোমার ইমান আমান কিছু বাটাবুটি আছে অন্তরে? কিছুগুলো কিছুই বুঝি না, কাকে ইমান কহে আর কাকে বেইমানি কহে আর কাকে কি বলে, ওগুলা ছেড়ে দাও। বাকি থাকলো আমি নমাজ পড়ি না, আমি নমাজ পড়বো না। তো যে আল্লাহ কানা কেমন করে হলো?
তো বলছে আমার বাড়িতে চারটা বেটি আছে, মাত্র একটাই বেটা। আল্লাহ কি আসমান থেকে দেখতে পাই না যে লোকটার বেটা তো একটাই, যদি নেওয়ারই দরকার ছিল তো বেটিগুলো একটা নিয়ে নিতে পারলি না, বেটিগুলোকে রেখে দিলি, আর একটাই বেটা সেটাই পুঁজি ছিল সেটাকে তুই তুলে নিলি। আমি কাকে দিয়ে হাট করাবো, আমি কাকে দিয়ে বাজার করাবো, আর আমার এই ভিটা মাটিতে কে বাস করবে, আর আমার বংশে বাতিটা কে দেবে? তো চার বেটি থেকেই গেল সহি সালামতে, আর একটাই বেটা ছিল সেটাই উঠিয়ে নিল। তার জন্য বলছি মনের জ্বালাতে যে আল্লাহর চোখ নাই, আল্লাহ কানা হয়ে গেছে, আর এমন কানাকে আমি আর ডাকবো না। একটা পরীক্ষা হলো যে ছেলেটা মরে গেল, আর তার জন্য সাথে সাথে আপনি আর আমি কি করলাম, আল্লাহর পরীক্ষা নিতে বসে গেলাম। তাহলে আপনার ইমান আর এই উপর কোয়ালিটির যারা সাহাবি, যারা নাবি, যারা সাহাবিদের পরের লোক, এই সমস্ত ইমানদারের মোকাবিলাতে আমরা কি? আমরা তো জিরো। পারবেন না থামতে, পারে না মুসলমান। কোনো এক জায়গায় একটা মেয়ে ছেলে ওর নিজের স্বামীর হাঁটুর এইখানে আর এই পায়ের এইখানিতে রসুনের গুঁড়া আর গাছের রস টস ইত্যাদি খুব নাড়ছে, আর জায়গা জায়গা টিপে টিপে দেখছে, আর মাঝে মাঝে কহছে ইস্তাবের বাপ একটু ভাল লাগছে।